প্যাডেল চালিত রিক্সা মালিকদের তিনটি সংগঠন, তাদের একটা বৃহত্তর ঐক্যজোট রয়েছে। তারা এই তিনটি সংগঠন মিলে আমরা হাইকোর্টে একটা রিট পিটিশন দায়ের করি। আমাদের হাইকোর্টে প্রেয়ার ছিল যে এই সাম্প্রতিক গত 3 মাসে ঢাকা মহানগরী এলাকায় ব্যাটারি চালিত রিক্সা যেভাবে মহানগরের মূল সড়কগুলোতে চলাচল করছে, এটি জনজীবন বিপন্ন করছে এবং তারা খুব দ্রুতগতিতে এই রিক্সাগুলো চালাচ্ছে, যার ফলে নিয়মিত সড়কে দুর্ঘটনা ঘটছে। এবং আমরা যেটা কোর্টকে বলেছি সেটা হচ্ছে এই রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সা, এগুলো অবৈধভাবে তারা বিভিন্ন গ্যারেজে চার্জিং ফ্যাসিলিটি আছে, যেটি বিদ্যুতের, আমাদের যে বিদ্যুতের এমনিতেই আমরা বিদ্যুতের আমাদের সংকট রয়েছে এখানে, এবং এই অবৈধ বিদ্যুৎ ব্যবহারে আমাদের বিদ্যুৎ তো আমাদের মানে বিদ্যুৎ, মানে অবৈধ বিদ্যুৎ ব্যবহার করছে। এই বিষয়গুলো আমরা কোর্টকে আমাদের সাবমিশনে ছিল। পরবর্তীতে মহামান্য হাইকোর্ট বিষয়টি শুনে রুল দিয়েছেন এবং বিবাদীগণকে নির্দেশনা দিয়েছেন যে 3 কার্য দিবসের মধ্যে ঢাকা মহানগরী এলাকায় ব্যাটারি চালিত রিক্সা বন্ধে পদক্ষেপ নেওয়ার জন্য।
ও, আপনার রিটটা করেছেন জনস্বার্থে কি এই রিটটা করেছিলেন?
না, এই রিটটি জনস্বার্থে দায়ের করা হয়নি। এটি রিক্সা মালিকদের, প্যাডেল চালিত যারা রিক্সা চালাচ্ছে তাদের তিনটি সংগঠন আছে, তাদের একটি বৃহত্তর ঐক্য জোট আছে। এই ঐক্য জোটের পক্ষে আমাদের পিটিশনার ছিলেন মূলত ওই ঐক্য জোটের দুইজন প্রতিনিধি। আমি তাদের নামটা বলছি। ছিলেন হলো গিয়ে আজকে আদালতে তিনজনের মধ্যে প্রথমে ছিলেন হলো জনাব জহিরুল ইসলাম মাসুম, উনি সভাপতি বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিক্সা মালিক ঐক্য জোটের, এবং মোহাম্মদ মমিন আলী, উনি হচ্ছে সাধারণ সম্পাদক বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিক্সা মালিক ঐক্য জোটের। ওনাদের দুজনের পক্ষে আমরা রিটটা দায়ের করেছি।
Thank you.